আমার বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু আচার খুব বেশি পছন্দ করে, আর যার কারণে আচারটা কিন্তু আমার ঘরে সবসময় রাখতে হয়। যেমন খিচুড়ির সাথে, ডালের সাথে আচারটা তাদের লাগবেই। আর জলপাইয়ের আচার আর আমের আচার এই দুটা কিন্তু সারা বছরই আমি সংরক্ষণ করি। যদিও বাজারে এখন জলপাই শেষের দিকে, তারপরেও এখন শেষ মুহূর্তে জলপাই আবারও কিনে নিয়ে এসে কিছুটা বানিয়ে রাখবো যেন সারা বছর খাওয়া যায়। তো যারা এরকম আমাদের মতো আচারপ্রেমী ফ্যামিলি আছেন তারা কিন্তু এভাবে করে আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। আর কিভাবে বানাবো আর কিভাবে সংরক্ষণ করব সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে কিন্তু জলপাইগুলো আমি প্রথম ধুয়ে নিয়েছিলাম, আর সেগুলো সুন্দর করে পানি ঝরিয়ে রেখে এখন আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এভাবে করে কেটে নিলে জলপাইয়ের আচারটা কিন্তু ভালো হয়। তো এবার আচার তৈরিতে চলে যাচ্ছি। এখানে কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিব ফোড়ন। অনেকগুলো পাঁচ ফোড়ন নিয়েছি, আর সেই সঙ্গে শুকনো মরিচ নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন। রসুনটা আমি ছেঁচে দিয়েছি, আপনারা চাইলে আস্তেও দিতে পারবেন। রসুনটা কিন্তু তেলে অবশ্যই ফোড়ন দিতে হবে, এতে কিন্তু আচারের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তো এভাবে করে আমি এক মিনিটের মতো এগুলোকে একটু ভেজে নিব। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চিনি, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। এগুলোকে দিয়ে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তো চিনিটা কিন্তু মোটামুটি গলে এসেছে। এখন এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো,
দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। আচারটা যদি আপনারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে শুকনো মরিচটা একটু বাড়িয়ে দিবেন।
দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া
আর দিয়ে দিলাম একটু সামান্য ধনিয়া গুঁড়ো।
দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিয়েছি দুই তিন টুকরো দারচিনি। দারচিনিটা কিন্তু আচারের ফ্লেভারটা অনেক ভালো করবে। তো যাই হোক, এখন কিন্তু চিনিটা একদম মেল্ট হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই জলপাইগুলো কিন্তু একদমই সিদ্ধ করার দরকার নাই, এভাবে করে দিলেই এই আচারটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো জলপাইগুলো কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, আর এর মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। জলপাই থেকে যে পানিগুলো উঠবে সেটাই দিয়ে দেবো। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সরিষা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলাটা কিন্তু দিতে হবে সব কিছু, সব মশলার সমন্বয়ে, যে যেমন এখানে আমার পাঁচফোড়নটা থাকবে, তার মধ্যে শুকনো মরিচ, দারচিনি, তেজপাতা, এগুলো সব কিছু টেলে নিয়ে আমি এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর সেই সাথে এখন আমি সামান্য বিট লবণও অ্যাড করব, এতে করে কিন্তু আচারের টেস্টটা আরও ভালো হয়। এই আচারে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, যেহেতু এখানে পানি দিয়ে সিদ্ধ করার কোনো স্কোপ নাই। আর আচারটা পানি দিয়ে সিদ্ধ করলে আচারটা বেশি দিন ঘরে রেখে খাওয়া যাবে না, তাই এখানে সম্পূর্ণ কিন্তু আচারটা তেল দিয়ে সিদ্ধ করতে হবে। আর এই তেলের আচারটা খেতে এতই বেশি টেস্ট লাগে, যারা এভাবে খাননি তারা কিন্তু আমার রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। তো এভাবে করে আস্তে আস্তে রান্না করতে করতে শেষ পর্যায়ে এসে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু আচারটা একদম হওয়ার হওয়ার দিকে, তো আরও কিছুক্ষণ অল্প একটু আছে, চুলায় রেখে দিব, এর মধ্যে আচারটা হয়ে যাবে। যাদের বাসায় রোদ নেই তারা কিন্তু একটু বেশি সময় চুলায় রাখবেন, আর যাদের রোদ আছে তারা একটু রোদে দিয়ে নেবেন। তো আজ শেষ করছি।
আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।